হ্যালো এভরিওয়ান, শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। আজ আমি বেরিয়ে পড়েছি পার্সোনালি আমার একটা খুব পছন্দের জায়গায় ঠাকুর দেখতে, যেটি হলো উত্তর কলকাতার সবথেকে আকর্ষণীয় পুজো প্যান্ডেল Kashi Bose lane. প্রিভিয়াস ইয়ারে এখানকার থিম ছিল চাইনা হতে উমা, আর এই বছরের থিম হলো রত্নগর্ভা। এনাদের থিমের ডেপথটা খুব ইম্পর্টেন্ট নিউ জেনারেশনের জন্য। প্যান্ডেলে প্রবেশ করলেই সামনে রয়েছে একটি বড় রাজা রামমোহন রায়ের প্রতিকৃতি। এইবার এনাদের মেন থিম হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায়ের সমাজের প্রতি অবদান, যার মধ্যে মেনলি দুটো জিনিস এখানে তুলে ধরা হয়েছে, যেটা হলো সতীদাহ প্রথার অবসান আর বিধবা বিবাহ চালু হওয়া। এই যে এবার প্যান্ডেলের ভেতরে চলে এসেছি, যেখানে রয়েছেন মা দুর্গা রত্নগর্ভা রূপে। আর চারিদিকটা দেখো খুব সুন্দর করে সাজানো, একেবারে সাবেকি রাজপ্রাসাদের দুর্গাপুজোর মতো লাগছে। প্যান্ডেলের চারিদিকে বিভিন্ন কৃতি ব্যক্তি যারা সমাজের জন্য কিছু করে গেছেন, ওনাদের ছবি ও অবদান লেখা রয়েছে। মায়ের এই রত্নগর্ভা রূপ দেখে মনটা একদম ভরে যায়। তোমরাও তাড়াতাড়ি চলে এসো এই সুন্দর পুজো প্যান্ডেলটি দেখতে কাশী বোস লেনে। আর মণ্ডপ থেকে বেরোতে এখানে একটি মূর্তি রয়েছে, যেটা পুরোটাই চাল দিয়ে তৈরি। তো Kashi Bose lane ঠাকুর দেখা কমপ্লিট। এবার তোমাদের উত্তর কলকাতার আরও একটি সুন্দর প্যান্ডেল দেখাবো, চলো। রাস্তায় যাওয়ার পথে এখানে একটি অনুষ্ঠানে এসেছিলেন গায়ক রূপঙ্কর বাগচি, আর এটি হলো এখানকার দুর্গা প্রতিমা। একটু গেলে সামনে রয়েছে আরও একটি প্যান্ডেল। এই প্যান্ডেলের ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর এই যে এইটা আমার সখী, এই বছরে পুজোয় ঘোরার পার্টনার আমার। রয়েছে আরও একটি প্যান্ডেল। এসেছি যখন সব কটা ঠাকুর দেখেই যাব। এখানে মা সাবেকি রূপে রয়েছেন। তারপর একটু এগিয়ে গেলেই সামনে রয়েছে এই প্যান্ডেলটি। এই প্যান্ডেলের ভেতরটাও কিন্তু অনেক সুন্দর। এখানে দুর্গা মায়ের রূপটা বেশ অন্যরকম। চলো এবার তোমাদের দেখাবো উত্তর কলকাতার আরও একটি ফেমাস পুজো মণ্ডপ, যেখানে মা দুর্গা রয়েছেন দশ হাজার গাছের মধ্যে। প্রচুর রকমের গাছ বাঁশ এসব দিয়েই তৈরি এই পুজো প্যান্ডেল। তবে দিনের বেলা আসলেই এই পুজো মণ্ডপটি আরও ভালো করে বোঝা যাবে যে কতটা গ্রিনারি। তো মানিকতলার পুজো ডান, নেক্সট তোমাদের কুমোরটুলির পুজো ঘুরিয়ে দেখাবো। তোমরাও পুজো অনেক আনন্দ করে কাটাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!